যেসব আপুরা বাজারে ছোট ব্যাগ ক্যারি করার জন্য হচ্ছে নিজেরাই ব্যাগ তৈরি করতে চান, অর্থাৎ বাহিরে বের হওয়ার হলে ছোট ব্যাগ ক্যারি করতে চান, সেই সব আপুদের জন্য আজকের এই ভিডিওটি। এটা আপনি ছোট মোবাইল অথবা টাকা এরকম নিয়ে যেতে পারবেন। এটা আমি হচ্ছে ক্যানভাস কাপড় দিয়ে তৈরি করেছি। ফুল ভিডিওটি আমি আপনাদের সাথে শেয়ার করব। অনেক সুন্দর একটি ব্যাগ, আশা করি ভিডিওটি শেষ পর্যন্ত দেখবেন। চলুন তাহলে আমরা শুরু করে দেই। এখানে হচ্ছে আমি ক্যানভাস কাপড় নিয়েছি, আর এর নিচে হচ্ছে আমি সুতি লাচি সুতো অথবা সুন্দরী সুতা দিয়ে সেলাই করব। এর জন্য আগে থেকে ববিনে আমি সুতাটা হচ্ছে পেঁচিয়ে নিয়েছি এবং দেখতে পাচ্ছেন সেলাই করতেছি। উপরে দিয়েছি হচ্ছে এমনি সুতো, আর নিচে হচ্ছে সুতি সুন্দরী সুতো অথবা লাচি সুতা, যে যেটাই বলুন, সেলাই করে নিচ্ছি। আপনারা যাদের হাতে একেবারেই সময় কম তারা এরকম ব্যাগ তৈরি করতে পারেন। এটা হাতে করতে গেলে অনেক সময় লাগে, কারণ ক্যানভাস কাপড় হচ্ছে অনেক শক্ত, এর মধ্যে সুই দিয়ে সেলাই করা অনেক কষ্ট। এজন্য আমি ভাবলাম যে তাহলে অল্প সময়ে কিভাবে সুন্দর একটা ব্যাগ তৈরি করা যায়, এই জন্য হচ্ছে আমি এই ব্যাগটা তৈরি করেছি আর আপনাদের সাথে শেয়ার করতেছি। দেখতেই পাচ্ছেন আমি কিভাবে সেলাই করেছি। এডিট করে হচ্ছে আমি একটু তাড়াতাড়ি করে নিয়েছি, কারণ অনেক সময় লেগে, মানে যতটা সময় লেগেছে তার থেকে একটু এডিট করে আমি করে নিয়েছি। দেখতে পাচ্ছেন আমি ফুলগুলো হচ্ছে হাতে সেলাই করে নিয়েছি, কারণ এগুলো তো মেশিন দিয়ে করা সম্ভব না। এখানে হচ্ছে আমি এই যে দেখতে পাচ্ছেন কতগুলো ফুল এঁকে নিয়েছিলাম। এরপরে আপনাদের খেয়াল খুশি মতো সুতা ইউজ করবেন, সুতি সুন্দরী সুতা। এগুলো দশ টাকা আছে এবং বিশ টাকা আছে। এটা সুতা লেস সুতার দোকানেই পেয়ে যাবেন। আমি হচ্ছে কমলা কালার সুতা দিয়ে নিয়েছি, লাল দিয়েছি, গোলাপি দিয়েছি। এটা হচ্ছে আপনাদের খেয়াল খুশি মতো এরকম সুতা আপনারা ইউজ করবেন। যারা আমার ভিডিও ভালো লাগে, আমি আসলে সবসময় ভিডিও দেই না, মাঝে মাঝে দুই একটা ভিডিও আপলোড করি। আমার ভিডিও যাদের ভালো লাগে অবশ্যই লাইক করে কমেন্ট করে আমার সাথে থাকবেন নতুন নতুন ভিডিও নিয়ে আসার জন্য। দেখতে পাচ্ছেন আমি সেলাই করে নিচ্ছি। ব্যাগটা একেবারেই ছোট, জাস্ট যেসব আপুরা বেবি আছে আপুদের ব্যাগ নেওয়া খুবই ঝামেলা, বড় ব্যাগ। আপুরা চাইলে শুধু এর মধ্যে টাকা এবং মোবাইল নিয়ে বের হতে পারেন। একবারে সিম্পলের মধ্যে ক্যারি করা খুবই সহজ, ছোট একটা ব্যাগ। আর ক্যানভাস কাপড় আমি আগের ভিডিওতে আপনাদেরকে বলেছি যে ক্যানভাস কাপড় আসলে কোথায় পাওয়া যায়। ক্যানভাস কাপড় আপনারা দারাজে পেয়ে যাবেন, এবং এখন অনলাইনেও সার্চ দিলে দেখা যায় যে অনেক ইসে পেজে হচ্ছে বিক্রি করে, কিন্তু আমি এটা দারাজ থেকে নিয়েছি, আগেও বলেছি আবার বলে দিচ্ছি। দারাজ থেকে দুই গজ এরা একসাথে বিক্রি করে, পঞ্চাশ টাকা ডেলিভারি।
দেখতে পাচ্ছেন আমি হচ্ছে মুখটা সেলাই দিয়ে নিচ্ছি এবং পিছন সাইডেরও হচ্ছে যে উপর সাইডটা হবে ওখানে আমি সেলাই দিয়ে নিচ্ছি। দুই সাইডে আমার সেলাই দেওয়া শেষ হয়ে গেছে। এখানে হচ্ছে আমি এই চচ্চড়িটা, এটা অনেকে চচ্চড়িও বলে, এই চচ্চড়িটা লাগিয়ে নিচ্ছি দুই পাশে, চেন দিব না এজন্য দুই সাইড থেকে আপনারা লাগিয়ে নেবেন যার যেমন ইচ্ছা। যেসব আপুদের বাসায় মেশিন আছে এরা চাইলে যখন যেটা খুশি ইচ্ছা বানাতে পারেন। যেমন আমি একটু টুকিটাকি বানাই আর আপনাদের সাথে শেয়ার করি। ভিডিওটি শেষ পর্যন্ত দেখতে থাকুন, তাহলেই বুঝতে পারবেন যে কিভাবে আমি তৈরি করেছি। এরপরে হচ্ছে আমি এই বরাবর মার্ক করে নিব যে আসলে আমি কোন বরাবর এটা দিব, যাতে আমার হচ্ছে এটা এলোমেলো না হয়ে যায়। দুই সাইড থেকে আমি হচ্ছে সেলাই করে নিচ্ছি একেবারে বরাবর, দেখতেই পাচ্ছেন আমার এই চচ্চড়িটা লাগানো শেষ। এরপরে হচ্ছে আমি নিচ থেকে কেটে নিচ্ছি, কারণ আমি এখানে হচ্ছে একটি লেস ইউজ করব। আর এই লেসটা হচ্ছে আমি ওই সুতি সুন্দরী সুতা দিয়ে সেলাই করে আগে রেখেছি লেস দেওয়ার জন্য। লেস দিলে ব্যাগটা আরও বেশি চমৎকার লাগবে। আমি মেপে আগেই সুতা হচ্ছে কেটে লেস তৈরি করে নিয়েছিলাম। উপর থেকে আপনাদেরকে সেলাই করে দেখাচ্ছি। লেসটা বাহিরে থাকবে, এই জন্য এরকমভাবে হচ্ছে সেট করে নিতে হবে। সেলাই দিয়ে নিচ্ছি। সেলাইয়ের সময় অবশ্যই খেয়াল রাখবেন যাতে সেলাই শেপ সুন্দর আসে। আমার সেলাই করা শেষ। এরপরে হচ্ছে উপরের পাটটি দিয়ে নেব। এটা শেপ জাস্ট এরকম আসবে, আমি একটু দেখালাম আর কি। উপর থেকে হচ্ছে আমি এখন সেলাই করে নেব। দেখতেই পাচ্ছেন সেলাই দিয়ে নিচ্ছি। এই কাপড়গুলো অনেকটা শক্ত হয়, শক্ত টাইপ, নেতিয়ে পড়ে না, নরম না। ক্যানভাস কাপড় যেসব আপুরা এই কাপড়ের ব্যাগ তৈরি করেছেন অথবা কিনেছেন তারা জানেন। আমি মনে করি যে কাপড় হচ্ছে আপনারা একটা ব্যাগ কিনতে গেলে যে টাকা লাগে ওই টাকায় যদি আপনি কাপড় কেনেন তাহলে হচ্ছে আপনি অনেকগুলো ব্যাগ তৈরি করতে পারবেন। শুধু একটু চেষ্টা করলেই হবে। কারণ আমি দারাজে দেখা যায় যে একটা ব্যাগ তিনশো টাকা, কতটুকু একটু ক্যানভাস কাপড় দেয়। আর ক্যানভাস কাপড় হচ্ছে পানায় বেশ বড়, দুই হাত আড়াই হাত আড়াই হাত তিন হাত মতো পানা। আমি দুই গজ কাপড় কিনছিলাম ক্যানভাস, এটাতে আমি অনেকগুলো ব্যাগ তৈরি করেছি। আমার কিছু কিছু ব্যাগের ভিডিও হচ্ছে আমার এখানে দেয়া আছে, আপনারা চাইলে আমার ব্যাগের আরও সুন্দর সুন্দর ভিডিও আছে দেখে নিতে পারেন। দেখতে পাচ্ছেন আমি কর্নারগুলো হচ্ছে ঠিক করে নিচ্ছি।
এই যে আমার অনেকটা কমপ্লিট হয়ে আসছে ব্যাগ। এরপর হচ্ছে আমি সাইডটা সমান করে কেটে দিব কেচি দিয়ে, একভাবে করে কেটে নিতে হবে। এই সুতাটা হচ্ছে ফিরোজা কালারের সুতা। লেসটা দেওয়ার কারণে কিন্তু ব্যাগটা অনেক বেশি চমৎকার লাগছে। যে দেখেছে সেই মাশাআল্লাহ পছন্দ করেছে যে অল্প সময়ের মধ্যে এইভাবে ব্যাগ তৈরি করা যায় সিম্পলের মধ্যে। আর এটা হচ্ছে দড়ি, ব্যাগের সাথে ম্যাচিং করে সাতচল্লিশ ইঞ্চি নিয়েছি। যেসব আপুরা পাঁচ ফিট তিন ইঞ্চি সাইজের আছেন সেসব আপুরা এরকম দড়ি হচ্ছে সাতচল্লিশ ইঞ্চি দড়ি দিলেই আপনাদের পারফেক্ট হবে ফিতাটা, বেল্ট দেখতেই পাচ্ছেন। এই হচ্ছে আমার মূল ব্যাগ। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন আর আমার জন্য দোয়া করবেন যাতে আমি নতুন নতুন ব্যাগের ভিডিও এবং ড্রেসের ভিডিও নিয়ে আসতে পারি। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।